عن عبد الله بن عمرو بن العاص رضي الله تعالى عنه قال তিরমিজি শরীফের চব্বিশশো তিরিশ নম্বর হাদিস। عن عبد الله بن عمرو بن العاص رضي الله تعالى عنه قال جاء أعرابي إلى النبي صلى الله عليه وسلم فقال ما السور يا رسول الله؟ قال قرن ينفخ فيه। বলেন আল্লাহু আকবার। মায়ার নবীর দরবারে একজন আরবি ব্যক্তি, গ্রাম্য ব্যক্তি এসে হাজির হয়ে গেছে। ও মায়ার নবী, আমি জানতে চাই কর্ণন কাকে বলে, শিং কাকে বলে, সিংহা কাকে বলে? মায়ার নবী বলেন কর্ণুন ইউনফাকু ফি, সিংহা হলো এমন একটা যন্ত্র যেটার মাধ্যমে ফুঁক দেওয়া হয়। বলেন না আল্লাহু আকবার। সিংহা কবে কখন সৃষ্টি করেছেন আল্লাহ? আল্লাহ তাআলা জানায় দেয়, হুয়াল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা বিল হাক্কি ওয়া ইয়াওমা ইয়াকুলু কুন ফায়াকুন। আল্লাহ যখন আসমানটাকে বানাইলেন, এরপরে আল্লাহ জমিনটাকে বানাইলেন, এরপরে দুনিয়াটাকে আল্লাহ সৃষ্টি করা শেষ হয়ে গেছে। এবার আল্লাহ তাআলা সিংহাটাকে বানাইছেন দামি মুক্তা দিয়া। আল্লাহু আকবার। শুনছেন কখনো? তাফসীর থেকে বলছি, দামি মুক্তা দিয়া আল্লাহ তাআলা সিংহাটাকে বানাইছেন। সিংহাটা বড় কতটুকু হবে? এক হাত? না না, এক হাত নয়। এই সিংহাটার ভিতরের গভীরতা হবে এমন, মায়ার নবী হাদিসের মধ্যে জানায় দেয়, আসমান আর জমিনটাকে একত্রিত করার পরে গোলাকার করলে যেরকম বড় হবে, এত বড় জায়গা হবে সিংহাটার মধ্যে। আল্লাহু আকবার। এই সিংহার মধ্যে আল্লাহ এমনি এমনি বানায় নাই, এই সিংহার মধ্যে আল্লাহ তাআলা অগণিত পরিমাণে ছিদ্র রেখে দিয়েছে। ছিদ্র, আল্লাহু আকবার বলেন। ছিদ্র দিয়ে কি করবেন? কেন ছিদ্র দিলেন সিংহার মধ্যে? হাদিসের মধ্যে এসেছে কয়টা ছিদ্র দিয়েছেন আল্লাহ, গুনে গুনে ছিদ্র দিয়েছেন, বেশিও দেন নাই কমও দেন নাই। কিন্তু আমরা জানি না, দুনিয়ার সূচনা লগ্ন থেকে আজ পর্যন্ত যত প্রাণ দুনিয়ার থেকে ঝরে গেছে, আবার কিয়ামত পর্যন্ত যত প্রাণ দুনিয়ার জমিনে আসবে ঝরে যাবে, সমস্ত প্রাণীর জন্য এক একটা করে ছিদ্র আমার আল্লাহ সিংহার মধ্যে লাগাই দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যখন বলবে, ও ইসরাফিল, সিংহায় ফুৎকার লাগায় দাও, ইসরাফিল সিংহার মধ্যে ফুৎকার লাগাই দিবে। ওই সিংহার প্রত্যেকটা ছিদ্র এক একটা প্রাণীর জন্য নির্ধারণ করা আছে। আল্লাহু আকবার। ইসরাফিল আলাইহিস সালাম যখন ফুৎকার লাগাই দিবে, ওই এক একটা ছিদ্র থেকে এক একটা প্রাণী বের হয়ে আসবে। আল্লাহু আকবার।
এক একটা ছিদ্র থেকে এক একটা প্রাণী বের হয়ে আসে। তাহলে আমার জন্য একটা ছিদ্র আছে ওখানে, আপনার জন্য একটা ছিদ্র আছে, আপনার জন্য একটা আছে, আপনার জন্য আছে, প্রত্যেকের জন্য এক একটা ছিদ্র এই সিংহার মধ্যে আল্লাহ কি রেখে দিয়েছেন। প্রত্যেকটা ছিদ্র দিয়ে ফুৎকার দেওয়ার সাথে সাথে এক একটা প্রাণী বের হয়ে আসে। আল্লাহ তাআলা আসমান বানাইলেন, জমিন বানাইলেন, সিংহাও বানায় ফেললেন। দামি মুক্তা দিয়ে প্রত্যেক মানুষের জন্য এক একটা ছিদ্র বাজেট করে দুনিয়ার চেয়ে বড় করে এই সিংহাটাকে বানাইলেন। এরপরে আল্লাহ তাআলা আরশকে বললেন, আরশ সিংহাটাকে গ্রহণ করে নাও। এবার আরশ সিংহাটাকে গ্রহণ করে সিংহ সিংহকে গ্রহণ করে নিয়েছে, সিংহাটাকে গ্রহণ করে নিয়েছে। এবার সিংহাটা আরশের মধ্যে ঝুলতেছে ঝুলতেছে। এবার আল্লাহ তাআলা চাইলেন সিংহাটার দায়িত্ব দেওয়ার জন্য একজন ফেরেশতা দরকার। আল্লাহ বললেন, কুন, হয়ে যাও। সাথে সাথে ইসরাফিল হাজির হয়ে গেছে। আল্লাহু আকবার। আল্লাহর এর চেয়ে কিছু বেশি দরকার আছে? সন্দেহ আছে অনেক। এর চেয়ে বেশি কিছু আল্লাহর বলার দরকার আছে? কোন বলছেন হও, এই হও বলার চেয়ে আর বেশি কিছু দরকার আছে? আল্লাহ বলছেন কোন, ইসরাফিল সৃষ্টি হয়ে গেছে। আল্লাহর দরবারে কাঁদতেছে, মালিক কি হুকুম আমার জন্য বরাদ্দ করেছেন গো আল্লাহ। ও ইসরাফিল, আরশের কাছে সিংহাটা আছে, নিয়ে দাঁড়ায় থাক। ইসরাফিল আলাইহিস সালাম আরশ থেকে সিংহাটাকে গ্রহণ করেছেন, সিংহাটাকে গ্রহণ করেছেন। এবার সিংহাটা সিংহাটাকে গ্রহণ করার পর ওই সিংহা অপর প্রান্তে মুখ দিয়ে আরশের দিকে তাকায় দণ্ডায়মান অবস্থায় আছে। এক মুহূর্তের জন্য চোখের পলকটা ফালায় না। আল্লাহু আকবার। এক মুহূর্তের জন্য চোখের পলক ফালায় না, কারণ আমি যখন চোখের পলক ফালাইব, যদি আমার আল্লাহ ওই মুহূর্তে নির্দেশ দিয়ে দেয়, তাহলে তো আমার চোখে পলক দেওয়ার কারণে নির্দেশটা দেখতে দেরি হবে। এই জন্য আল্লাহর দিকে তাকায় ইসরাফিল সিংহা ধরে দণ্ডায়মান। আমার বানানো কোনো কথা নয় রে গোলাম, মায়ার নবী হাদিসের মধ্যে জানায় দেয়, সিলসিলাতুস সহিহা এক হাজার আটাত্তর নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم إن طرف صاحب السور منذ وكل به مستعد ينظر نحو العرش مخافة أن يأمر قبل أن يرتد إليه طرفه كأن عينيه كوكبان دريا। ওই ফেরেশতার আকৃতিটা কেমন জানো?
কান্না আইনাইহি কাউকাবানি দুররিয়া। মায়ার নবী বলেন, ওই আকাশের যে তারকা আছে, এক একটা তারকা তো পৃথিবীর চেয়েও কয়েক গুণ বড়, ঠিক কিনা? মায়ার নবী বলেন, কান্না আইনাইহি কাউকাবানি দুররিয়া, ওই ইসরাফিলের এক একটা চক্ষু এক একটা ঘূর্ণায়মান তারকার মতো। আল্লাহু আকবার। এত বড় বড় চোখ বিশিষ্ট ইসরাফিল আল্লাহ তাআলা বানায় রেখে দিয়েছে, সিংহাটা মুখের সামনে নিয়ে আকাশের দিকে তাকায় আছে, কখন জানি আল্লাহর নির্দেশ এসে যায় আর ফুৎকার দিয়ে দিবে। এ মুসলমান ঈমানওয়ালা আল্লাহর গোলাম, কিন্তু এই ফুৎকার, এই কিয়ামত কোনো ভালো মানুষের উপরে হবে না, ঠিক কিনা? কিয়ামত হবে সব খারাপ মানুষের উপরে। ভালো মানুষ দুনিয়ার থেকে আল্লাহ বিদায় করে নিবেন। মায়ার নবী হাদিসের মধ্যে জানায় দেয়, মুসলিম শরীফের সাত হাজার দুইশো একাত্তর নম্বর হাদিস, যে হাদিসটি উরওয়া ইবনে মাসউদ আস-সাকাফি থেকে বর্ণিত। মায়ার নবী জানায় দেয়, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়াখরুজুদ দাজ্জাল ফি উম্মতি ফায়ামকুথু আরবাঈনা লা আদরি আরবাঈনা ইয়াওমান আও আরবাঈনা শাহরান আও আরবাঈনা আমান ফায়াবআসুল্লাহু ঈসা ইবনে মারইয়ামা কাআন্নাহু উরওয়াতু ইবনে মাসউদ ফায়াতলুবুহু ফায়াহলিকুহু সুম্মা ইয়ামকুথুন নাসু সাবআ সিনিনা লাইসা বাইনা ইসনাইনি আদাওয়াতুন ثم يرسل الله ريحا باردة من قبل الشام فيبعث الله। আল্লাহ তাআলা মায়ার নবীর মাধ্যমে এ হাদিসের মধ্যে জানায় দেয়। এ হাদিসটিও সাধারণ কোন হাদিস নয়, মুসলিম শরীফের হাদিস। কিয়ামত যখন সংগঠিত হওয়ার সময় কাছে আসবে, কাছে চলে আসবে, ওই মুহূর্তে আল্লাহ তাআলা মানুষদেরকে পরীক্ষা করার জন্য দাজ্জালদেরকে পাঠিয়ে দিবেন। ইয়াখরুজুদ দাজ্জালু ফি উম্মতি ফায়ামকুথু আরবাঈনা, ওই দাজ্জাল চল্লিশ পর্যন্ত থাকবে। নবী বলেন, লা আদরি আরবাঈনা ইয়াওমান আও আরবাঈনা শাহরান আও আরবাঈনা আমান, আমি জানি না চল্লিশ দিন নাকি চল্লিশ মাস নাকি চল্লিশ বছর। অন্য এক হাদিসের মধ্যে এসেছে চল্লিশ দিন দাজ্জাল অবস্থান করবে। এরপরে আল্লাহ তাআলা ফায়াবাউল্লাহু ঈসা ইবনে মারিয়াম, ঈসা ইবনে মারিয়ামকে দুনিয়ার জমিনে আল্লাহ প্রেরণ করবেন। ওই ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আসার পরে ফায়াতলুবুহু ফায়ুহলিকুহু, ওই দাজ্জালকে এক একটারে ধরে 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 হত্যা করে ফেলবেন। সুম্মা ইয়াবাসুল্লাহু আল্লাহ তাআলা হযরত মারিয়াম আলাইহিস সালামের সন্তান যখন ঈসা আলাইহিস সালামকে পাঠাইবেন, পাঠানোর পরে তিনি যখন দাজ্জালগুলোকে সব হত্যা করে ফেলবেন, হত্যা করার পরে দুনিয়াটা সাত বছর পর্যন্ত ভালো থাকবে। বলেন না আল্লাহু আকবার। সুম্মা ইয়াবআসুন নাস সাবআ সিনিনা লাইসা বাইনা ইসনাইনি আদাওয়াতুন। ওই সাত বছরের মধ্যে কারো কোনো শত্রুতামি থাকবে না, ওই সাত বছরের মধ্যে কারো কোনো শত্রুতা থাকবে না, ওই সাত বছরের মধ্যে চুরি থাকবে না, ডাকাতি থাকবে না, ওই সাত বছরের মধ্যে কোনো ছিনতাই থাকবে না, ভালোই চলবে। এরপরে আল্লাহ তাআলা সুম্মা ইউরসিলুল্লাহু রিহান বারিদাতাম মিন কিবালিশ শাম, আল্লাহ তাআলা পশ্চিম দিক থেকে একটা বাতাস পাঠিয়ে দিবেন, মৃদু বাতাস। আল্লাহু আকবার, হিমশীতল মৃদু বাতাস পাঠিয়ে দিবেন, যে বাতাসটা প্রত্যেক মুমিনের বগল তলায় লাগবে। কোথায় লাগবে? প্রত্যেক মুমিনের বগলের মধ্যে বাতাসটা লাগবে, সাথে সাথে ওই মুমিন দুনিয়ার থেকে ইন্তেকাল করবে। আল্লাহু আকবার। সুম্মা ইউরসিলুল্লাহু রিহান বারিদাতাম মিন কিবালিশ শাম ফালা ইয়াবকা আলা ওয়াজহিল আরদি আহাদুন ফি গায়রিহি আহাদুন ফি কলবিহি মিসকালু হাব্বাতিন মিন খারদালিন আও ঈমান। একজন ঈমানওয়ালার মধ্যে সামান্য সরিষা পরিমাণ দানা পরিমাণ ঈমান যার আছে, তার বগল তলায় ওই বাতাসটা আঘাত করবে, ওই ঈমানওয়ালাও দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে। এক পর্যায়ে তামাম দুনিয়ার সব ঈমানওয়ালাগুলি চলে যাবে, আর নাই নাই নাই, দুনিয়ার মধ্যে কোনো আর ঈমানওয়ালা নাই, আল্লাহ আল্লাহ বলনেওয়ালা নাই, আর কোন মুসলমান নাই, আর কোন আল্লাহকে ডাকনেওয়ালা নাই, আর কোন ঈমানওয়ালা নাই। যা আছে সব দুনিয়ার মধ্যে কাফের, ফিরাউন, মুশরিক, যা আছে দুনিয়ার মধ্যে সব পাপাচার, যা আছে দুনিয়ার মধ্যে সব চোর, সব ডাকাত, সব গুন্ডা, সব বদমাশ, আর ভালো কোনো মানুষ দুনিয়ার জমিনে নাই। সব ভালো মানুষগুলো আল্লাহ ওই বাতাসের মাধ্যমে উঠায় নিবেন। এবার দুনিয়ার মধ্যে সব খারাপ মানুষগুলি থাকবে। মায়ার নবী হাদিসের মধ্যে জানায় দেয়, ছয় হাজার পাঁচশত ছয় নম্বর হাদিস, বুখারীর বর্ণনা এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিসটি বর্ণিত। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল লা তাকুমুস সাআ লা তাকুমুস সাআ হাত্তা তাতলুআ আশ-শামসু মিন মাগরিবিহা ফাইযা তালাআত ফারাআহা আন-নাসু আমানু। এরে মুমিন ঈমানওয়ালা আল্লাহর গোলাম, যখন দুনিয়া থেকে সব ভালো মানুষগুলো আমার আল্লাহ উঠায় নেবেন, আর কোনো ভালো মানুষ নাই দুনিয়ার মধ্যে, এখন শুধু নিকৃষ্ট মানুষগুলোর বসবাস। এবার মানুষগুলোর হালাত কেমন হবে জানো? মায়ার নবী জানায় দেয়, লা তাকুমু হাত্তা তাতলুআ শামসু মিন মাগরিবিহা, সূর্যটা ওই দিন আর পূর্ব দিক থেকে উঠবে না, সূর্য পশ্চিম দিক থেকে উঠবে। আল্লাহ তাআলা বলেন, আল্লাহর নবী বলেন, লা তাকুমু সাআ হাত্তা তাতলুআ শামসু মিন মাগরিবিহা, সূর্যটা পশ্চিম দিগন্ত থেকে উঠা শুরু করবে, সূর্য পশ্চিম দিক থেকে উঠে যাবে, কিয়ামতের নিশানা শুরু হয়ে যাবে, কিয়ামতের নিদর্শন শুরু হয়ে যাবে। সূর্যটা পশ্চিম দিক থেকে উঠবে, পূর্ব দিকে আর নাই। এবার যখন মানুষেরা দেখবে সূর্য তো আগের মতো পূর্ব দিক থেকে উঠে নাই, এবার তো পশ্চিম দিকে থেকে উঠছে, এবার মানুষের আর বোঝার বাকি নাই, হয়তোবা কিয়ামত সংঘটিত হয়ে যাবে। ফারাআহুন নাস আমানু আজমাউন, তখন সব মানুষগুলো একত্রিত হয়ে যাবে ঈমান আনার জন্য। ডাক দেয়া বলবে, দয়ার মালিক, আমরা সবাই ঈমান আনলাম, আমরা বুঝে গেছি গো আল্লাহ, আর হয়তো বা সময় নাই গো দয়ার মালিক, আমরা ঈমান আনলাম, দয়া করে আমাদেরকে মাফ করে দেন, মাফ করে দেন। ফারাআহুন নাসু আমানু আজমাউন ফাযালিকা হিনা লা ইয়ানফাউ নাফসান ঈমানুহা লাম তাকুন আমানাত মিন ক্বাবলু আও কাসাবাত ফি ঈমানিহা খায়রা। মায়ার নবী জানায় দেন, গোলাম, ওই সময় ঈমান কোনো কাজে আসবে না। বান্দারা ঈমান আনতে চাইবে, মায়ার নবী জানায় দেয় তাদের ঈমান কোনো কাজে আসবে না, তাদের কোনো কি ঈমান কোনো কাজে আসবে না, তারা ঈমান আনতে পারবে না। ওয়াকাদ নাশারা আর-রাজুলানি সাওবাহুমা বাইনাহুমা ফালা ইয়াতাবায়াআনিহি ওয়ালা ইয়াতবিয়ানিহি। এবার বান্দাগুলো যার যার অবস্থায় কাজ করতে থাকবে। মায়ার নবী বুখারীর এই হাদিসের মধ্যেই জানায় দেয়, ওয়াকাদ নাশারা আর-রাজুলানি সাওবাহুমা বাইনাহুমা, ক্রেতা দোকান খুলে বসে আছে, বিক্রেতা দোকানে গিয়ে ঢুকেছে। মায়ার নবী এই হাদিসের মধ্যে জানায় দেয়, ওয়াকাদ নাশারা আর-রাজুলানি সাওবাহুমা, এবার বিক্রেতা বলতেছে আমি কাপড় ক্রয় করব, কাপড়টা খুলো। এবার বিক্রেতা কাপড়টাকে খুলে দিতেছে, ক্রেতা বলতেছে কাপড় কিনবে, বিক্রেতা কাপড় বিক্রি করার জন্য ভাঁজ থেকে খুলে দিবে। ওয়াকাদ নাশারা আর-রাজুলানি সাওবাহুমা বাইনাহুমা, উভয়ের মধ্যে কাপড় খুলবে, বিক্রেতা কাপড়ের দাম বলবে আর ক্রেতা দাম বলবে, দুইজনে ক্রয় বিক্রয়ের জন্য কথা বলবে। হঠাৎ বিক্রেতা কাপড় বিক্রি করার জন্য দোকানে বসা, ক্রেতা ক্রয় করার জন্য দোকানে গিয়েছে, দাও তোমার কাপড় দাও, কাপড় কিনবো। তো কাপড় কেনার জন্য সবাই দেখতেছে, ক্রেতা দেখতেছে, বিক্রেতা দাম করতেছে। হঠাৎ করে শুনবে কিয়ামতের সিগন্যাল বেজে উঠছে।
ওয়াকাদ ইনসারাফা আর-রাজুলু বিলাবানি লিকাহাতিহি ফালা ইয়াতআমুহু। গাভীর থেকে, বকরির থেকে, উটের থেকে দুধ দহন করবে, দুধ দহন করে বাসায় নিয়ে দুধ খাওয়ার সুযোগ পাবে না, কিয়ামত সংগঠিত হয়ে যাবে। ওয়া হুয়া ইয়ালিতু হাওযাহু ফালা ইয়াসকি ফীহি। পশুকে পানি পান করানোর জন্য চৌবাচ্চা তৈরি করবে, পানি পান করানোর আগে কিয়ামত হয়ে যাবে। এরে মুমিন ঈমানওয়ালা আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা ভাত খাবারের জন্য, খাবার খাওয়ার জন্য লোকমাটা মুখের সামনে উঠাবে, কিন্তু মুখের ভিতরে লোকমা দিতে পারবে না। ওয়ালা তাকুমান্না সাআতু, কিয়ামত হয়ে যাবে। বুখারীর এই হাদিসের মধ্যে মায়ের নবী জানায় দেয়, পৃথিবীর মানুষগুলো যার যার অবস্থানে কাজ করতে থাকবে, কিন্তু কাজ করতে পারবে না, কিয়ামতের সিগন্যাল বেজে যাবে। ওই রাজমিস্ত্রি রাজের কাজ করতে থাকবে, হঠাৎ করে দেখবে কিয়ামতের সিগন্যাল বেজে আসছে। ওই জেলে মাছ ধরার জন্য সমুদ্রের মাঝে থাকবে, হঠাৎ শুনবে কিয়ামতের আওয়াজ বেজে উঠছে। ওই ড্রাইভার সে গাড়ি বিমান চালাইতেছে, ওই ড্রাইভার সে স্টিমার চালাইতেছে, হঠাৎ করে আওয়াজ আওয়াজ, কিয়ামতের সিগন্যালের ধ্বনি বেজে উঠবে। এরে মুমিন ঈমানওয়ালা আল্লাহর গোলাম, দুনিয়ার মধ্যে মানুষগুলো স্বাভাবিক অবস্থায় থাকবে, কিন্তু আমার আল্লাহ ওই মুহূর্তে ইসরাফিলকে জানাই দিবে, ও ইসরাফিল, দুনিয়ার মধ্যে আমার আর কোনো ভালো মানুষ নাই, এখন আর আল্লাহ আল্লাহ বলনে ওয়ালা নাই, এখন দুনিয়ার মধ্যে যা আছে কাফের, দুনিয়ার মধ্যে যা আছে সব মুশরিক, কাফের মুশরিক, বেদীন, বেঈমান, বেঈমান, নাস্তিক, আল্লাহ তাআলাকে যারা মানে না তারা একমাত্র দুনিয়ার মধ্যে রয়ে গেছে। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবে, ইসরাফিল, এই সবগুলি হলো আমার নাফরমান। আমি আল্লাহর দেওয়া হাজারো নিয়ামত ভোগ করেছে, আমি আল্লাহর দেওয়া সমুদ্রের থেকে মাছ খাইছে, আমি আল্লাহর দেওয়া সূর্যের আলো গ্রহণ করেছে, কিন্তু এরপরেও আমি আল্লাহর হুকুম আহকাম বিধান মানে নাই। ইসরাফিল আর দেরি করার সময় নাই, এদের উপরে কিয়ামতের প্রথম সিগন্যালটা দিয়া দাও। এরে মুমিন ঈমানওয়ালা আল্লাহর গোলাম, কোরআন এবং হাদিসের ভাষা অনুযায়ী জানা যায় কিয়ামতের মোট তিনটা ফুৎকার দিবে। তিনটা কয়টা? আল্লামা ইবনে কাসির রাহিমাহুল্লাহু তাআলা সূরাতুল আনআমের তেহাত্তর নম্বর আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে একটা বিশাল বড় হাদিস এনেছেন, যে হাদিসটি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। মায়ার নবী হাদিসের মধ্যে জানায় দেয়, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউনফাখু ফিস সুরি সালাসা নাফাখাতিন আল উলা নাফখাতুল ফাজ'i ওয়াস সানিয়াতু নাফখাতুস সাকি ওয়াস সালিসাতু নাফখাতুল কিয়ামি লিরাব্বিল আলামিন। কিয়ামতের ময়দান যখন কায়েম হবে, আল্লাহ তাআলা ইসরাফিলের মাধ্যমে তিনটা ফুৎকার দেওয়াইবেন। এক নাম্বার ফুৎকার হবে শুধু ভয় আর ভয়। এক নাম্বার ফুৎকারের এমন বিকট আওয়াজ, মানুষগুলো ভয়ে পাগল পারা হয়ে যাবে, উপায় নাই, মানুষগুলো সব ভয়ে কাতর হয়ে যাবে, আর তামাম দুনিয়া তছনছ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। এক নাম্বার ফুৎকার দিবেন আল্লাহ তাআলা ভীতি প্রদর্শনের জন্য। মায়ার নবী এই হাদিসের মধ্যে জানায়া দেয়, ইয়াকুলুল্লাহু তাআলা ইসরাফিল, আল্লাহ তাআলা ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবেন, ও ইসরাফিল, এক নাম্বার সিগন্যালটা দুনিয়ার জমিনে দিয়া দাও। এবার ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহায় প্রথম ফুৎকারটা দেওয়া শুরু করবেন। ওই ফুৎকারের আওয়াজটা প্রথমে মৃদু আওয়াজ আসবে, ছোট আওয়াজ আসবে, আস্তে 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 আওয়াজটা বাড়তে থাকবে, এমন ভাবে বাড়তে থাকবে, এমন ভাবে বিকট শব্দ ধ্বনি দিয়ে আস্তে আস্তে আওয়াজ দিতে থাকবে। শব্দ দিতে দিতে এক পর্যায়ে আওয়াজটা এত প্রখর হবে, মানুষগুলো পাগলের মতো হয়ে যাবে, ভয়ে সব অস্থির হয়ে যাবে, দৌড়াদৌড়ি করতে থাকবে। মায়ার নবী হাদিসের মধ্যে জানায় দেয়, এমন বিকট আওয়াজ যে আওয়াজের কারণে পৃথিবীটা স্তম্ভ হয়ে যাবে, মানুষগুলো পাগল পারা হয়ে যাবে, কোনো উপায় থাকবে না, উপায় থাকবে না রে গোলাম। এক পর্যায়ে আওয়াজের তীব্রতা এমন হয়ে যাবে, আল্লাহ তাআলা কালামে পাকের মধ্যে জানায় দেয়, ইদা শামসু কুওয়িরাত ওয়া ইদান নুজুমুন কাদারাত ওয়া ইদাল জিবালু সুইরাত ওয়া ইদাল ইশারু উত্তিলাত। আল্লাহ তাআলা জানায় দেয় রে গোলাম, ওই ভয়ঙ্কর আওয়াজটা কেমন জানো? ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন ভয়ঙ্কর ফুৎকার সিংহার মধ্যে লাগাইবেন যে ফুৎকারের কারণে আসমানটা ভেঙে চৌচির হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন, ইদা শামসু কুওয়িরাত ওয়া ইদান নুজুমুন কাদারাত, সেই দিন সূর্যটা আলোহীন হয়ে ছিটকে পড়বে, তারকাগুলো সব ভেঙে ভেঙে জমিনের উপরে পড়বে, আসমান ভেঙে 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 জমিনের উপরে পড়তে থাকবে, জমিনটা ফেটে চৌচির হয়ে যাবে, পাহাড়গুলো সব তুলার মতো বাতাসের সাথে উঠতে থাকবে, উঠতে থাকবে। এমন ভয়ঙ্কর আওয়াজ, তামাম দুনিয়ার এই ভয়ঙ্কর হালাতগুলি দেখার পর মানুষগুলো সব দিশেহারা হয়ে যাবে, সব মানুষগুলো পাগলের মতো হয়ে যাবে। আল্লাহ তাআলা সূরাতুল হজ্জের শুরুতে জানায় দেয়, ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিয়াতিন আম্মা আরদাত। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, দুনিয়াবাসী শুনিয়া লাও, শুনিয়া লাও, কিয়ামতের ভয়ঙ্কর অবস্থানটা কেমন হবে শুনিয়া লাও। ওই ভয়ঙ্কর আওয়াজের কারণে তামাম দুনিয়া লন্ডভন্ড হয়ে যাবে, মানুষগুলো পাগলের মতো হয়ে যাবে, এক পর্যায়ে ছুটাছুটি করতে থাকবে। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে জানায় দেয়, ইয়া আইয়ুহান নাস ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম ইয়াউমা তারাউনাহা, সেই দিন যদি তুমি দেখো তাহলে দেখবে দুধ দানকারিনী মা তার সন্তানকে ফেলে দৌড়ানো শুরু করবে। দুধ দানকারিনী মা সন্তানকে রেখে পালাইবে, গর্ভধারিণী মা কষ্টে ভয়ে গর্ভ প্রসব করে ফেলবে। মায়ার নবীকে আল্লাহ তাআলা জানায় দেয়, ও নবী শুনে নেন, আপনি যদি সেই দিনের অবস্থাটা দেখতেন, ওয়াতারান্নাসা সুকারা, মনে হইবে মানুষগুলো পাগল। না, আসলে মানুষগুলো কোনো পাগল নয়, পাগল নয়, এরা আমি আল্লাহর কিয়ামতের ভয়ে দৌড়ায়, এদের মধ্যে কিয়ামতের ভয়, আমার ফুৎকারের ভয়। ও নবী, এরা কোনো পাগল নয়। ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, এরা আমি আল্লাহর কিয়ামতের আযাবের ভয়ে দৌড়ায়। এরে মুমিন ঈমানওয়ালা আল্লাহর গোলাম, কিয়ামতের ভয়াবহ দৃশ্যটা কেমন হবে জানো? সেই দিন মানুষের মধ্যে শুধু ভয় ভয় ভয়, সব মানুষগুলো ভয়ে দৌড়াইতে থাকবে। সন্তান বাবার কাছে যাইতে চাইবে, যাই বাবার কাছে গিয়ে দেখি নিরাপত্তা পাই কিনা। স্ত্রী স্বামীর কাছে দৌড়াইবে, স্বামী স্ত্রীর কাছে যাইতে চাইবে। আবার যারা বৃদ্ধ আছে, আবার যারা বয়স্ক আছে, তারা মনে করবে দুনিয়া থেকে যাওয়ার সময় যাই আমার সন্তানদেরকে ওসিয়ত করে যায়। আল্লাহ কালামে পাকের মধ্যে জানায় দেয়, ফালা ইয়াস্তাতিউনা তাওসিয়া ওয়ালা ইলা আহলিহিম ইয়ারজিউন। মানুষগুলো দৌড়ায়, চাইবে যাই আমার পরিবারের কাছে চলে যাই, আমি আমার পরিবারের কাছে একটু ওসিয়ত করে যাই, ওসিয়ত করে যাই। আল্লাহ বলে দেয়, না রে গোলাম না, ফালা ইয়াস্তাতিউনা তাওসিয়াতা ওয়ালা ইলা আহলিহিম ইয়ারজিউন, আল্লাহ তাআলা যাওয়ার মতো সুযোগ দিবে না। এরে মুমিন ঈমানওয়ালা আল্লাহর গোলাম, আজকে কোন দুনিয়ার জন্য তুমি এত পাগল? আজকে কোন অর্থ সম্পদের জন্য তুমি এত পাগল? আজকে কোন নারী বাড়ি গাড়ির জন্য তুমি এত পাগল? ওই ভয়ঙ্কর কিয়ামতকে কেমন করে তুমি ভুলিয়া রইলা? এরে গোলাম, আজকে দুনিয়ার চাকচিক্য দেখে তুমি মনে করেছো কিয়ামত বলতে কিছুই নাই। আল্লাহর কোরআনকে যদি বিশ্বাস করো, মায়ের নবীর হাদিসকে যদি বিশ্বাস করো, তাহলে কিয়ামত সত্য, এটাও বিশ্বাস করি ওরে গোলাম। আজকে দুনিয়ার মধ্যে সামান্য একটা অন্যায় করার কারণে আজকে যদি তোমার বিরুদ্ধে কেউ মামলা দেয়, ওই মামলার থেকে বাঁচার জন্য তুমি কত কিছুই না করো। তোমার বাড়িটা ছেড়ে দাও, তোমার ঘরটা ছেড়ে দাও। এই যে দেখো বর্তমান হালাত, আগে ফ্যাসিস্ট সরকারের আমলে যারা ছিল, দেখো মামলার ভয়ে তারা দেশ ছাড়া হয়েছে, বাড়ি ছাড়া হয়েছে, সব কিছু ছেড়ে দিয়েছে। এরে মুমিন, এখান থেকে শিক্ষা নাও। আজকে একটা মামলার ভয়ে যদি তুমি বাড়ি ছেড়ে দাও, আজকে একটা মামলার ভয়ে যদি তুমি অর্থ সম্পদ ছাড়িয়া দাও, এ দুনিয়ার মামলা তো মামলা হইলেও যাবি না, সে ঠিক কিনা জোরে বলে। ওই আখিরাতের মামলা তো এমন ভয়ঙ্কর মামলা, যেই মামলার কোনো জামিন নাই, যেই মামলা থেকে তুমি বাঁচতে পারবা না, বাঁচতে পারবা না রে গোলাম। আজকে দুনিয়ার মামলার ভয়ে তুমি দৌড়াও, দুনিয়ার মামলা থেকে বাঁচার জন্য কত চেষ্টাই না করো, অথচ আখিরাতের ময়দান কত ভয়ঙ্কর। ওই কিয়ামতের হালাত কেমনে সহ্য করবি রে মুমিন? ওই জাহান্নামের আগুন কেমনে সহ্য করবি রে গোলাম? এখনো সময় আছে হে গোলাম, আমার আল্লাহর কাছে তওবা করে নাও, আর আল্লাহকে ডাক দিয়ে বলো, দয়ার মালিক, জীবনটাই বহুত অন্যায় করেছি। এরে মুমিন ঈমানওয়ালা আল্লাহর গোলাম, এখনো যদি দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে রবের দরবারে কাঁদতে পারো রে গোলাম, আমার আল্লাহ জানায় দেয়, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আমার বান্দা যদি আমি আল্লাহর দরবারে দুইটা চোখের পানি ঝরায়া আমি আল্লাহর কাছে যদি আমার বান্দা তাওবা করতে পারে, হে গোলাম, তাওবা করতে দেরি হবে, আমার আল্লাহ মাফ করতে দেরি হবে না, ঠিক কিনা জোরে বলেন। রে মুমিন ঈমানওয়ালা আল্লাহর গোলাম, যতটুকু বললাম এটা হলো মাত্র এক নাম্বার সিগন্যালের অবস্থা।
এটা হলো প্রথম সিগন্যাল। এক নাম্বার ফুৎকারের হালাতটা হবে এই, অর্থাৎ তামাম দুনিয়া ধ্বংস হয়ে যাবে। এখনো পর্যন্ত মানুষকে মৃত্যুর হালাত আসে নাই, এখন শুধু দৌড়ায়, অস্থির পেরেশানি নিয়ে দৌড়ায়, এখনো পর্যন্ত কি মৃত্যুর হালাত আসে নাই। দ্বিতীয় ফুৎকারের সময় মানুষজন মৃত্যুবরণ করবে। দ্বিতীয় ফুৎকারের আলোচনা আগামী জুমায় আল্লাহ যদি বাঁচায় ইনশাআল্লাহ করব। আল্লাহ তৌফিক দান করুক, বলি আমিন। মুহতারাম হাজিরিন, আজকে।